সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো দুপুরবেলা রান্না করতেছি। দেখেন মানে আবহাওয়া ভালো না, আকাশের অবস্থা একদম ভালো না, যে কোনো টাইমে ঝড় তুফান আসতে পারে, কালবৈশাখী ঝড় ছুটবে। আর এদিকে রান্না করতেছি দেশি মুরগি নিচ্ছি, দেশি মুরগি রান্না করতেছি। তো আমি মশলাটা কষাই নিছি, মাংসগুলো দিয়ে দিই। আম পড়ছে না না, দেখছো দিকে কি বৃষ্টি নামছে, ঝড় তুফান বাবা, কালবৈশাখী ঝড় একবারে। এই যে মিম, যাইও না যাইও না, বৃষ্টিতে ভিজছো না।
আমি আজকে বৃষ্টিতে ভিজবো।
আকাশের অবস্থা একদম ভালো না।
মেম, কি বৃষ্টি পড়ে? খুব প্রচন্ড বাতাস, ঝড়ের মতন একটা সময় সম্ভাবনা আছে। পুরো আকাশ দেখেন কি অবস্থা, মেঘলা হয়ে গেছে। আকাশ ডাকতেছে প্রচুর পরিমাণ, আর এত পরিমাণ বাতাস, বিদ্যুৎ চমকাইতেছে। এখানে একটা, এটা আমাদের দেশে পোলা বলে ধান ক্ষেত। এখানে একটা দেখেন এই যে একটা আম গাছ, এত পরিমাণ এটা আম হয়েছে যা বলার বাইরে, পুরো থোকে থোকে, আর অনেক আম বড় বড়। এটা ফজলি আম সম্ভবত। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি পড়তেছে না দিকে।
মা, আজকে না বৃষ্টিতে গোসল করবো।
তো কই রয়েছে।
মাংস তো কষানো শেষ, জল দিয়ে দিব।
আজকে বৃষ্টিতে গোসল করি? বল মা। হ্যাঁ?
এ
বৃষ্টিতে গোসল করি আজকে? অনেকদিন পর।
কাটা কাটা পরে একটু মাইয়ে উই মরছে, কাটা পড়লি
না না,
না দেখতাম।
আমি যাবো, কি করবে না? যদি পানি কোন জায়গায়?
বৃষ্টি পড়তেছে ভালোই মোটামুটি। আর দেখতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, নেটই চলে সবসময়। গ্রামের প্রাকৃতিক দৃশ্য। আসলে আমরা ঢাকা শহর যেভাবে থাকি, এইভাবে গ্রামীণ পরিবেশ, বৃষ্টির যে একটা দিন, খুব সুন্দরই লাগে দেখতে। মিমো আর বৃষ্টিতে ভিজতেছে।
আজকে খালে গোসল করতে সে মজা বৃষ্টিতে না? বৃষ্টিতে এই খালে।
এই দেখো, আমার তো পাতা চাইছি, পাতাটা যাইতাছে গা। কামরাঙ্গ হয়ে গেছে, আমি বৃষ্টিতে ভিজে আল্লাহ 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 আল্লাহ।
নদীটা, খালটা গ্রামের ভাষায় খাল বলে, খালটা অনেক সুন্দর,
হাল ফাল হাল পার তো আমার খুব প্রিয়।
কারণ খালের পরিবেশটা কত সুন্দর নিরিবিলি, গ্রাম্য একটা যে ভাব এখানে নিয়ে আসছে দৃশ্যটা।
বাবা এই দেখো লটকন গাছে লটকন ধরছে নাকি ওইদিকে ভাই? লটকন গাছে লটকন
এটা তো ডেউয়া গাছ, হ্যাঁ ডেউয়া গাছ, এটা
পাতা পড়ে গেছে গাছ থেকে।
ডেউয়া গাছে ফুলও হয়েছে।
ফুল হয়েছে, আবার ডাওয়া গাছে অনেকগুলো ইয়ে হয়েছে ডাওয়া।
কিসের পানি
ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী।
আম গাছ দেখতে না।
অরিও কি অবস্থা? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো।
সাজার সিস্টেম করবো, ভবিষ্যৎ সাথ দেবে।
কত দূর রান্না
এই তো
শেষ পর্যায়ে?
হুম।
তা কি খাইতেছ?
বললেন না।
হুম হুম
আর রুটি পিঠা আর ওই রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। আহ
কিনবি তুমি?
জুনির কি জনু কি অবস্থা? হ্যাঁ,
মিষ্টি এই এই এইরকম বানাইয়ে বেছে, এই আকৃতির বানাইছে।
এজন্য হুম আচ্ছা ঠিক আছে।
ফল আকৃতির অভিভাবক মিষ্টি কিনতে উপড়ে পড়া ভিড়, হ্যাঁ খাই।
হ্যাঁ এই জন্য জন্য কি করো? হ্যাঁ আ যা।
আমার
তো এই তো মুরগিটারও।
ভাড়াটা
আর এই জায়গায় হচ্ছে মিষ্টি কুমড়া বসাইছি, মিষ্টি কুমড়া ভাজা ভাজা করবো। আর এই যে দেখেন বৃষ্টির পানি পড়ে এই জায়গা দিয়ে।
চলতে ঘরে
তো হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া। আমার কাছে উড়ুম দিবি অন্যান্য ধরনের নাস্তা খাইয়েও পেট ভরে। চা খাইছি, লবণ দেন, মিষ্টি কুমড়া দেন।
মধু মধু।
তো মশলা কষানো শেষ, এবার মিষ্টি কুমড়া দিয়ে কষাই নেবো।
আচ্ছা কি কি জন্য কি খবর? হ্যাঁ কি যাইব, কই যাইব? চুলো আগুন বেড়ে গেছে, আগুন বেড়ে গেছে, চুলো আগুন বেড়ে গেছে।
আগুন মার গায়ে দেয়।
আয় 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 আয়
এই খাবি এই খাবি
না খাবি না, একটু তেল দিয়ে দিচ্ছি।
কোনটাতে আর মুড়ি
যে আমার তো আছে তো
আয় আয় আয়। কি মাছ স্যার?
রূপচাঁদা,
রূপচাঁদা। রূপচাঁদা কি ফ্রাই?
রূপচাঁদা আর বোয়াল।
এটা কি খালি এই চিংড়ি মাছ টিংড়ি মাছ কিছুই নেই?
না ওটা বাজবে বাজা বাজা।
ভাজা ভাজা।
না খাওয়া ও দাদা বাজার গেছে। হ্যাঁ তো বাজার গেছে।
তো রূপচাঁদা মাছ ভাজা শেষ, এই যে। আর এই জায়গায় বোয়াল মাছ দিছি, আর মিষ্টি কুমড়া ভাজা ভাজা হয়ে গেছে।
এটা কি মাছ?
বোয়াল মাছ আর এই যে রূপচাঁদা মাছ। আর এই মিষ্টি কুমড়া খাই যান, অনেক মিষ্টি করলে পরে করতে পারবেন না তো, আমি যাওয়ার পর চিনি দেবো।
তাহলে যাই। আচ্ছা ঠিক আছে।
তাই দেখতে পাবেন।
হ্যাঁ এই না, এদিকে আয়, এই বেটা এদিকে আয়, কই যাও?
হ্যাঁ ফাজিল একটা আসে।
তা আমরা কোন জায়গায় যেতেছি? এটা কোন খেতে? ওরে বাবা, অনেক দূর।
অনেক দূর ভাই, আমি তো খালি পায়ে আসছি, আমি শেষ। মানে ছাগলের বাইরা, মানে ছাগল যদি একবার ওর গায়ে টাচ লাগে, ও কিন্তু পুরা পুরা ছাগল।
তো আসে না। হ্যাঁ
হুম,
হ্যাঁ
এইটা বেড়া দিয়ে রাখছে কে এইভাবে?
হ্যাঁ
এইভাবে নেট দিয়ে রাখছে কে?
এই তো
হ্যাঁ, এই আগাগুলো নিলেই এগুলো একদম মাছের সাথে ভুনা করে খাইলে, পাতে দিলে আহ সেই টেস্ট, সেই স্বাদ। লাউ লাউ তো নাই। হ্যাঁ,
না
ওই যে একটা আগা দেখা যায়,
ভালো লাগবে।
আরেকটা ওই যে লাগবে না,
কুমার আসলে
কুমড়াও আছে। ওরে বাবা, ওরিও এসে পড়ছে। ওরিও আয় আয়, ওরিও এদিকে আয়। এখান থেকে শাক তো নেওয়া হইলো, এগুলা গোসল শেষ। আমার রাইখা একা একা। হ্যাঁ,
বাবা আমার কি হল কি হলো?
এই বোয়াল মাছ ভাজা শেষ। আর এদিকে মশলাটা কষাই নিতেছি বোয়াল মাছের। বোয়াল মাছ আর রূপচাঁদা মাছ একসাথেই রান্না হইবে।
হুম।
বালতি দিতে পারবা? হ্যাঁ, তো মশলা কষানো শেষ, জল দিয়ে দিই।
আইছে ব্যাক করে
তোর তো তো ব্যাপার কি হয় তার আর না খাগো জবারি কি হয়ে গেলে?
এখন আইনটাই বুঝ যাইতে
হুম, বল যাইতে তো আইন মান নদীতে বিল্ডিং করতে আছে।
আইনের মধ্যে দরখাস্ত দিয়ে করতে কাজ করলেই এন দরখাস্ত দিয়ে নিস কাজ শুরু করলে এন অফিস এন ছাড়া তার এই করাই এন অফিস করাই কাজ বন্ধ।